তিনটা 1500 করলো।
বেশি লয়, মাল বাজার খারাপ।
ও বাজারে খারাপ। তো এই জোড়ার দাম কত চাইতেছেন?
বিক্রি হয় 2500, 2800, 3000 জোড়া।
2500, 2800, 3000 টাকা জোড়া। তো দর্শক মোটামুটি এগুলো হয়তো 1200, 1300, 1400 করে হলে পেয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দেখাবো এবং এগুলোর দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক দেখেন এখানে আমরা রাজহাঁস দেখতে পাচ্ছি, এগুলো অবশ্যই দাম জানাবো। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে।
কি কর ভাই, ভালো মেলা দিন পর।
এই তো ভাই ভালো না? হ্যাঁ অনেকদিন। তো দর্শক এখানে যে অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি। কি বড় ভাই ভালো আছেন না?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই কি বেচা কেনা শেষ পর্যায়ে নাকি?
বাজার খারাপ ভাই, মাল অল্প কিনছি,
ও বাজার খারাপ। মাল কতগুলো নিয়ে এসছেন?
মাল আজকে গোটা 15 বেশি লয়, মাল বাজার খারাপ।
ও বাজার খারাপ। তো এই জোড়ার দাম কত চাইতেছেন?
এগুলোর দাম চাইছে 4500 টাকা।
4500 না? কিরকম বলতেছে?
এটা পুরানা, এটা কইছে 3200, 3500।
আচ্ছা মোটামুটি দাম কমাচ্ছে।
আর নতুন যে লয়লে যে সে দাম কম আছে।
তো দর্শক দেখেন এগুলো পুরাতন নাকি? ভাই এগুলো নিলেন নাকি? ও বিক্রি না? তো দর্শক দেখে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। আর উনি বলছেন যে এগুলো মোটামুটি 3500, 3400 করে মোটামুটি বেচা কেনা হচ্ছে। এগুলো পুরাতন রাজহাঁস। তো ভাই এগুলো কি আপনার বাচ্চা না এবারকার?
বাচ্চা বাচ্চা
এগুলো গতবারের? এবারে তো
এবার আগুন বাতের
ও আচ্ছা। তো এগুলো কত কত দাম চাইতেছেন?
পুরা এলে বিক্রি হয় 2500, 2800, 3000 জোড়া।
2500, 2800, 3000 টাকা জোড়া। তো দর্শক মোটামুটি এগুলো হয়তো 1200, 1300, 1400 করে হলে পেয়ে যাবেন আর কি। মোটামুটি বেশ বড় আর কি, আগুর বাচ্চা, রাজহাঁসের বাচ্চা। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক দেখেন এটা প্রচুর পরিমাণে রাজহাঁস আমদানি হয়। দেখে আমরা আরো বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো। এখানে এই যে দর্শক এই যে মানে এই যে বেচা কেনা চলতেছে, যে দর্শক দেখেন এগুলো বেচা কেনা চলতেছে আর কি।
তিনটা 1500 করলো।
তো বেশ দেখেন এখানে অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি। তো বড় ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে? চারটা না? বাড়ির না ব্যবসা? বাড়ির না। আচ্ছা তো বেশ দেখেন এবারে তো এগুলো না?
না, একটা বড় আছে।
তো দর্শক দেখেন এগুলো ওটা আগের না, আর এগুলো এবারের। তো কত করে দাম চাইতেছেন?
1000 করে চাওয়া আমার।
তো দর্শক দেখেন বলছেন যে এগুলো এবারেরই আর কি, 1000 করে চাওয়া দাম। মোটামুটি বেশ বড় হয়ে গেছে, হয়তো মাস চারেক করে বয়স হবে। তো কেমন বলতেছে ভাই?
800 পর্যন্ত।
800 পর্যন্ত সর্বোচ্চ বলে। তো দর্শক দেখেন আপনারা শুনলেন যে সর্বোচ্চ 800 করে বলতেছে। এবং হচ্ছে খামারি আর কি, ওনার বাড়ির বাচ্চা ছিল এগুলো, বেশ বড় হয়ে গেছে। আর দর্শক দেখেন অনেক বাচ্চা আছে। তো এগুলো কি আপনার বাড়ির? তো বেশ দেখেন যে ভাইয়ের অবশ্য বাড়ির, এগুলো তো শখ করে প্রতিপালন করা হয়েছে। কয়টা নিয়ে এসছেন? চারটে না? তো কত করে বিক্রি হচ্ছে?
টাকা কিন্তু 800 900 টাকা দাম।
তো দর্শক দেখেন বলছে চাওয়া দাম 1000-1200, কিন্তু 800-900 করে হলো এগুলো বেচা কেনা হচ্ছে, কিংবা 800-900 করে বলতেছে আর কি। আর এগুলো মোটামুটি বেশ বড় সাইজের আর কি, মোটামুটি হয়তো মাস চারেক করে বয়স হবে। আর দর্শক দেখেন এখানে অনেক রাজহাঁস নিয়ে এসছে। ভাই কি এগুলো বাড়ির? তো দর্শক দেখেন ভাই কি পুরাতন নাকি এটা? সব নতুন, কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো দর্শক দেখেন এগুলো সব নতুন হাঁস আর কি, বেশ বড় আসলে। ভাই অবশ্যই মাত্র নিয়ে আসলো। দরদাম কেউ কিছু বলছে ভাই? ও আচ্ছা, তো দর্শক দেখেন ভাই অবশ্যই মাত্র আসছে, এখনো ভাবে কেউ দাম বলে নাই। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়। তো দেখি আমরা বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো, বিভিন্ন ভাইরা আসছে। তো ভাই এটা কি বাড়ির নাকি?
হ্যাঁ ভাই বাড়ি।
তো দাম চাচ্ছেন কত?
1600 টাকা দাম চাচ্ছি,
1600 টাকা না? কত বলতেছে?
1250 বলিচ্ছে।
তো দর্শক দেখেন 1250 টাকা বলতেছে আর কি, 1600 টাকা দাম চাইছে। তো ভাই এটা কি আপনার বাড়ির? হ্যাঁ বাড়ির। তো দর্শক দেখেন যে ভাইয়ের বাড়ির, অবশ্যই বাইরে এনারা হয়তো শখ করে কিছু প্রতিপালন করে সেখান থেকে বিক্রি করতে নিয়ে এসছে। তবে জোড়ার দাম চাচ্ছেন কত? 3000 না? কত বলতেছে? তো দর্শক দিন ভাই বলছে 3000 টাকা চাওয়া দাম, মোটামুটি বেশ কিছু কম বলতেছে। দর্শক এখানে আর অনেক রাজা দেখেন, এগুলো পুরাতন রাজহাঁস আর কি। তাছাড়া কি এগুলো বাড়ির? পুরাতন তো তাই না? নতুনই, কিন্তু এত বড় হয়ে গেছে। তো জোড়া দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম করছে 2600,
2600 চাচ্ছেন বলতেছে। আচ্ছা, তো আপনি কত বলে দিচ্ছেন?
3000 বলে
আচ্ছা, তো দর্শক দিন চাচা বলছে 3000 হলে ছেড়ে দেবেন, সর্বোচ্চ 2600 টাকা বলছে জোড়ার দাম।
দাম কম তো, একটা হালকা।
দাম কম না? আচ্ছা, তো দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক এটা দেখেন প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়ে থাকে প্রচুর। বেশ কিছু দেখে আমরা আরো বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। এই সুলতান ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
সালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাই যে এই জোড়া মনে হয় সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ ভাই, বড় আছে ছোট দুটাই আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এটা 4000 টাকা পর্যন্ত ধরা যাবে।
4000 টাকা না? কত হলে বেচা কেনা হবে?
বিক্রি চাও 5, কিন্তু বিক্রি 4।
ও, বিক্রি 4। ওজন কিরকম হবে এগুলো?
4 পার আছে ওজন, একটাই পার আছে।
4 কেজি করে কি একটা না জোড়া? একটাই। তো দর্শক দেখেন বেশ বড় সাইজের রাজা শুনে বলছেন যে একটা 4 কেজির ওপরে হবে এবং মোটামুটি 4000 হলে বিক্রি হবে আর কি জোড়া, 2000 টাকা পিস। এগুলো অবশ্য বেশ বড় সাইজের রাজহাঁস এবং আর ছোট ছোট রাজহাঁসও আছে অবশ্যই।
ছোটগুলো
বাচ্চা কার ভাই?
বাচ্চা আমারই।
এই বাচ্চা জোড়া কত?
বাচ্চা এলা জোড়া বিক্রি হচ্ছে 1200, 1000, 1100। এখন বাচ্চা শেষ।
আচ্ছা, তো দর্শক শেষ পর্যায়ে আর কি মোটামুটি আমি যা দেখলাম 800-900 করে তো পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোটো বাচ্চা 800-900 হলে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাবে। আচ্ছা, ছোট 900 করে পাওয়া যাচ্ছে আর কি। তো দর্শক দেখেন এখানে অনেক বাচ্চা আছে, আপনার চাইলে ধাপাটা এসে এগুলো বেশ এখন একটু বড় বড় বাচ্চা আর কি, মোটামুটি হয়তো 800-900 1000 টাকা পিস কিনতে হবে, কিন্তু এগুলো একটা সুবিধা কি, এগুলো মানে মারা যাওয়ার ভয়টা একটু কম, যেহেতু বড় সড়ো হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো বড় বড় রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন।